গ্যারান্টি দিয়ে বলছি, আজ তোমাদেরকে এমন একটি জায়গার সন্ধান দেব যেখানে গেলে তোমাদের মন এক মুহূর্তেই ভালো হয়ে যাবে। এই জায়গাটা যে এত বেশি পিসফুল অ্যান্ড মুড রিফ্রেশিংয়ের জন্য বেস্ট একটা প্লেস, দেখলেই তোমরা বুঝতে পারবে কত বেশি সুন্দর একটা জায়গা। জায়গাটির ফুল লোকেশন অ্যান্ড সেখানে গিয়ে আমরা কি কি করলাম সব কিছু নিয়েই থাকছে আজকের ব্লগটি। সো জায়গাটি সম্পর্কে ডিটেলস জানতে হলে অবশ্যই ফুল ব্লগটি দেখতে হবে। No more delay, let's start the vlog. So hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. Hope you all are doing great. I am also fine, আলহামদুলিল্লাহ। রোজার আগে সবাই মিলে একদিন ঘুরতে বের হই আর সেদিনই আমরা এই জায়গাটায় যাই। এই জায়গাটি হচ্ছে এত বেশি শান্তির যা ভাষায় প্রকাশ করার মতো না। তোমরা দেখলেই বুঝতে পারবে আসলে কি পরিমাণে সুন্দর আর কী রকম শান্তি লাগতে পারে এই জায়গাটায় গেলে। আমার কাছে তো অনেক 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 পিসফুল লেগেছে জায়গাটা। দুপুরের খাওয়া দাওয়া শেষে সবাই একটু রেস্ট নিয়ে তারপরে রেডি হয়ে যাই। যদি একটু তাড়াতাড়ি গেলেই ভালো হয়, কিন্তু আমরা একটু লেট করে ফেলেছিলাম। আর যেহেতু ফ্যামিলি সবাই যাচ্ছি তো রেডি হতেও একটু টাইম লেগে গেছে, তো যেতে যেতে আমাদের একটু লেট হয়ে গেছিলো। যাই হোক, ব্যাপার না। তারপর আমরা হচ্ছে চাষাড়া থেকে ডিরেক্ট চলে যাই ফতুল্লা ঘাটে, আর ঘাট পার হয়ে আমরা অটোতে করে চলে যাই এই প্লেসটাতে। সেখানে গিয়ে সবার আগে আমরা নদীর পাড়ে একটু ঘোরাঘুরি করে তারপরে এই ডালের বড়াটা খেয়েছিলাম। ডালের বড়াটা মারাত্মক লেভেলের মজা ছিল। আমার কাছে একদম গরম গরম ক্রিসপি ডালের বড়াটা অনেক ভালো লেগেছে। শুধু আমার কাছে না, পরিবারের সবার কাছেই অনেক ভালো লেগেছে। তারপর সেখানে অনেকগুলো রেস্টুরেন্ট ছিল, আর আমাদের কাছে সবচেয়ে বেশি সুন্দর লেগেছে যে রেস্টুরেন্টটা, আমরা সেখানেই গিয়েছিলাম। এই রেস্টুরেন্টটা এত বেশি জোস লেগেছে যা বলারই বাহিরে। তোমরাই দেখো কত বেশি সুন্দর করে ডেকোরেশন করেছে রেস্টুরেন্টটা। আমি তো জাস্ট মুগ্ধ হয়ে দেখছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই রেস্টুরেন্টের রুফটপ ভিউটাই মূলত বেস্ট ছিল, আর তাই আমরা রুফটপে বসেছিলাম। আর সেখান থেকে নদীর পাড়ের দৃশ্যটা একদম সুন্দরভাবে দেখা যাচ্ছিল। আমার যে কি পরিমাণে ভালো লাগছিল তোমরা জাস্ট দেখেই বুঝে নিতে পারবে। এই জায়গাটা আমরা আগে থেকেই চিনি, কিন্তু এখানকার নাম হচ্ছে আমরা ব্রাহ্মণগাঁও এই পর্যন্তই জানতাম, কিন্তু এই এলাকার নাম যে কোন্ডা এটা আমরা জানতাম না। তো এটা নিয়ে আমরা অনেক বেশি দুষ্টামি করছিলাম, হাসাহাসি করছিলাম যে জায়গার নামটা তো অনেক বেশি ইন্টারেস্টিং। একজন বলছিল ওইডা, আরেকজন বলছিল কোন্ডা।
তো যাই হোক, এটা নিয়ে আমরা অনেক মজা করছিলাম। আর আসলেই আমরা সেখানে গিয়ে অনেক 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 বেশি এনজয় করেছি। নদীর পাড়ে বসে মজার মজার খাবার খাওয়ার ফিলিংসটাই ছিল অন্য রকমের। রেস্টুরেন্টটা দেখতে সুন্দর হলেও সেখানকার খাবারের কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটির তুলনায় প্রাইস রেঞ্জ কিন্তু অনেক বেশি। তো সবাই একটু বুঝে শুনে অর্ডার করবেন। যাই হোক, আমরা অর্ডার করেছিলাম chicken chowmein, chicken momo and hot coffee. Chicken chowmein and coffee taste average ছিল, আর মোমোটা আমার কাছে স্পেশালি একটু ভালোই লেগেছে। কিন্তু দাম অনুযায়ী তাদের কোয়ান্টিটি অ্যান্ড কোয়ালিটি আমার মনে হয় আরেকটু বেটার থাকার উচিত ছিল। যাই হোক, পরিবেশ আর সব কিছু মিলিয়ে আমাদের কাছে খুব ভালো লাগছিল সময়টা। আমরা সময়টাকে প্রপারলি এনজয় করছিলাম। আর এমনিতেও আমার কাছে ফ্যামিলি টাইম একটু বেশি স্পেশাল হয়, আর যখন ফ্যামিলির সবাই মিলে এত সুন্দর একটা প্লেসে রিভার সাইডে বসে ফুড এনজয় করছিলাম, আর তার পাশাপাশি সবাই মিলে আড্ডা আনন্দে মেতে উঠেছিল সময়টা, সে যেন এক অন্যরকম পাওয়া। রেস্টুরেন্টের লাইটিং সিস্টেমটা আমার কাছে অনেক চমৎকার লেগেছে, অত্যন্ত চমৎকার ও মনোমুগ্ধকর লাগছিল। দেখছিলাম আর খাচ্ছিলাম, সময়টাকে খুব সুন্দরভাবে উপভোগ করছিলাম। এই জায়গাটা পড়েছে কেরানীগঞ্জে, আর যেহেতু এখানে একদমই গ্রাম, আর গ্রামীণ পরিবেশ তো আমার কাছে বরাবরই অনেক বেশি ভালো লাগে, মানে ঘোরাঘুরির জন্য আর কি। ঘোরাঘুরির জন্য তো গ্রামই বেস্ট। তো প্রকৃতির সান্নিধ্যে গিয়ে খুবই ভালো লেগেছে। আর এখানে নদীর পাড়ে তো আমরা অনেকগুলো ভিডিও শ্যুট করেছি, তারপর হচ্ছে পিকচার্স ক্লিক করেছি, খুব সুন্দর সুন্দর কিছু মেমোরিজ ক্রিয়েট করলাম। এবার তোমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে জায়গাটির লোকেশন জানিয়ে দিচ্ছি। এই জায়গার লোকেশনটি হচ্ছে ব্রাহ্মণগাঁও, কোন্ডা, দক্ষিণ কেরানীগঞ্জ। নারায়ণগঞ্জ থেকে খুব সহজেই ফতুল্লাঘাট পার হয়ে অটো বা রিক্সা নিয়ে তোমরা চলে আসতে পারবে এখানে। ফতুল্লাঘাট পার হয়ে শুধু বললেই চলবে যে আমরা ঘুরতে যাব ব্রাহ্মণগাঁও, অথবা বললেই চলবে যে কুটুমবাড়ি রেস্টুরেন্টের সামনে যাব, তাহলেই তোমাদেরকে এই লোকেশনে পৌঁছে দেবে। সো আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।